আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
হাদী হত্যাকাণ্ডের তদন্ত কি তবে এক ভয়ঙ্কর মোড় নিতে যাচ্ছে? কেন বলা হচ্ছে শুটার ফয়সালকে জীবিত ধরা প্রায় অসম্ভব? আর কে সেই নিপাতের কারিগর যার নাম শুনলে কেঁপে উঠবে শক্তবর্তী? সেনাপ্রধানকে নিয়ে হাদির সেই জ্বালাময়ী বক্তব্যই কি তার জন্য কাল হয়ে দাঁড়ালো? আজকের এই প্রতিবেদনে থাকতে হাদির হত্যা রহস্যের এমন কিছু অজানা তথ্য যা আপনার চিন্তার জগৎকে উলট পালট করে দিবে। এতদিন আমরা যা শুনে আসছি হয়তো তার চেয়ে ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছে পর্দার আড়ালে। ইউনূস প্রশাসন এখন নড়ে চড়ে বসেছে। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর একটি সূত্র দাবি করছে, হাদী হত্যাকাণ্ডের মূল শিকড় অনেক গভীরে। ফয়সাল করিম মাসুদ ভারতে পালিয়ে গেছে বলে যে খবরটি ছড়িয়ে গিয়েছে তার কোনো শক্ত প্রমাণ নেই। বরং আশঙ্কা করা হচ্ছে ফয়সালকে যদি জীবিত উদ্ধার করা যায় তবে থলে থেকে এমন একটা বিড়াল বের হয়ে আসবে যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তব্ধগুলোকে কাঁপিয়ে দিতে পারে। এই কারণেই কি তবে ঘাতকদের জীবিত ধরার পথ রুদ্ধ করা হচ্ছে? ভিডিওর এই অংশে আমরা ফিরে যাব হাদির সেই সাহসী দিনগুলোতে। শরীফ ওসমান হাদী, যিনি কেবল একজন সমন্বয়ক ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক কণ্ঠস্বর। সেনাপ্রধান ওয়াকারুজ জামানকে উদ্দেশ্য করে তার সেই ঐতিহাসিক প্রশ্ন,
আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে, ইট।
আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি বাংলাদেশের সেনাপ্রধান নাকি আপনি ভারতের সেনাপ্রধান? আপনার বক্তব্য, আপনার কথা আর ভারতের বক্তব্যের মধ্যে তো কোনো তফাৎ নাই।
এই বক্তব্যগুলোই কি তাকে প্রভাবশালী মহলের চক্ষুশূল করে তুলেছিল? অনেকেই সন্দেহ করেছেন সরাসরি এই চ্যালেঞ্জগুলোই হয়তো শরীফ ওসমান হাদির জীবনের সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। ইনকিলাব মঞ্চ পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, তারা কোনো বন্দুকের যুদ্ধের নাটক দেখতে চায় না, তারা চায় খুনি ফয়সালকে জীবিত গ্রেপ্তার করা হোক। কেন এই দাবি? কারণ অতীতের ফ্যাসিবাদী শাসন আমলে দেখা গেছে গুরুত্বপূর্ণ মামলার তথ্য ধামাচাপা দিতে আসামিকে কয়েসফায়ারের নামে সরিয়ে দেওয়া হতো। হাদি হত্যা মামলার মাস্টারমাইন্ড কি তবে সেই একই পুরনো দাবার চাল চালছে? ফয়সাল যদি মারা যায় তবে আসল হাদি হত্যাকারীর মাস্টারমাইন্ড কখনোই প্রকাশ্যে আসবে না। এই আশঙ্কা এখন জনমনে তীব্র প্রশ্ন তুলেছে।
এই মিয়া ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য? ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন, যেহেতু সব কাজই ইনকিলাব মঞ্চেরই করা লাগতেছে। এই বলছেন খুনি ভারতে পালিয়ে গেছে, আবার এই বলছেন যে খুনি দেশে আছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার আসলে কাজ কি? ট্যাক্সের টাকায় বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে দখল করে আরামায়েশ করার জন্যই কি আপনাদেরকে জনগণ এখানে বসিয়ে রেখেছে?
আপনারা যদি ওসমান হাদির মতো এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জুলাই জজবার প্রাণ শহীদ ওসমান হাদির খুনের ঘটনাকে যদি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেন, যারা বাংলাদেশের জনগণের জীবনকে জাহান্নাম বানিয়ে দিতে চান, বাংলাদেশের জনগণ যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে রয়েছে, আপনারা কোনো শান্তিতে থাকতে পারবেন না। বাংলাদেশের জনগণ আপনাদের জীবনকেও জাহান্নাম বানিয়ে ছাড়বে।
হাদী হত্যাকাণ্ডের পর সরকার নড়েচড়ে বসেছে। জুলাই বিপ্লবের সম্মুখ সারির যোদ্ধা ও সমন্বয়কদের জীবনের ঝুঁকি বিবেচনায় তাদের জন্য বিদেশি নিরাপত্তা ও গানম্যান ব্যবস্থা করা হয়েছে। তালিকায় রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ ও ডাক্তার শফিকুর রহমান সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা। শহীদ হাদির পরিবারকেও দেওয়া হচ্ছে বিশেষ পুলিশ পাহারা। এটি কি তবে বড় কোনো ষড়যন্ত্রের আভাস, যা রাষ্ট্র আগে ভাগেই টের পেয়েছে?
গুরুত্বপূর্ণ বাংলাদেশের সামগ্রিক স্থিতিশীলতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য ওসমান হাদির মতো আমরাও এই নির্বাচন যেন সঠিক সময়ে এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে স্বচ্ছ এবং নিরপেক্ষতার সাথে অনুষ্ঠিত হয় সেটা কামনা করি এবং সরকার এর জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
সার্বিকভাবে লেভেল প্লেইং ফিল্ড বজায় আছে কিনা এবং আপনার ভিন্ন কোনো প্রত্যাশা আছে কিনা সরকারের কাছে?
ইতিমধ্যেই আমরা দেখেছি যে আমাদের আসনে ঢাকা 10 আসনে যেই নির্বাচনের আচরণবিধি অন্যান্য প্রার্থীরা সেটা লঙ্ঘন করছেন। যদি
গত রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট নির্দেশন দিয়েছেন যে নির্বাচনের আগে যে কোনো মূল্যে হাদির খুনিদের ধরতে হবে। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যে 31 জনকে শনাক্ত করা হয়েছে এবং 6 জনকে গ্রেফতার করা হয়েছে। শরীফ ওসমান হাদির হত্যার বিচার কেবল একটি পরিবারের বিচার নয়, এটি জুলাই বিপ্লবের চেতনার বিচার। অপরাধী যদি পাহাড়ের চূড়ায় বা মাটির গভীরেও লুকিয়ে থাকে, তাকে খুঁজে বের করাই হবে এই প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা চাই না হাদির রক্ত বৃথা যাক। আল্লাহ তাআলা হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং দেশ থেকে এই খুনি মাফিয়া চক্রান্ত নির্মূল করা হোক। বন্ধুরা, হাদি হত্যাকাণ্ডের নেপথ্যে থাকা এই মাস্টারমাইন্ড নিয়ে আপনার কি ধারণা? আপনি কি মনে করেন খুনি ফয়সাল কি জীবিত ধরা সম্ভব? আপনার মতামত জানান কমেন্টে।
আমরা বলতে চাই, আমরা যেই দুইটা দাবি জানিয়েছি, আপনারা এখন পর্যন্ত খুনি কোথায় রয়েছে, আপনারা খুনির ড্রাইভারকে গ্রেফতার করছেন, খুনির ড্রাইভারকে আপনারা গ্রেফতার করতে সক্ষম হন নাই। খুনির যে পিতামাতা রয়েছে, খুনির শ্যালক রয়েছে, এক এক সময় এক একজনকে উঠিয়ে নিয়ে আসেন এবং বলেন যে তারা আমাদেরকে পর্যাপ্ত তথ্য সরবরাহ করতে পারছে না। মানে গোয়েন্দা সংস্থা এবং যারা হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, আপনারা বলেন যে তারা সর্বোচ্চ তথ্য সরবরাহ করতে পারছে না, এবং আপনারা গুলি করা পরবর্তী সময় আমাদের কাছ থেকে তথ্য নিয়ে খুনিকে নিশ্চিত করবার চেষ্টা করেন, আপনাদের কাছে সেই ক্যাপাসিটিও নাই যে খুনিকে কিভাবে চিহ্নিত করা যায়। যতক্ষণ পর্যন্ত আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে খুনিকে চিহ্নিত করে না দিতে পারছি, ততক্ষণ পর্যন্ত আপনারা খুনিকে চিহ্নিত করতে পারেন নাই। এবং পরবর্তী সময়ে আমরাই আপনাদেরকে বের করে দিয়েছি যে এই খুনের সাথে কারা কারা জড়িত রয়েছে, আপনারা বের করতে পারেন নাই। তাহলে তো এই গোয়েন্দা সংস্থা রাখবার কোনো দরকার নাই। ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন, যেহেতু সব কাজই ইনকিলাব মঞ্চেরই করা লাগতেছে, গোয়েন্দা তথ্য সরবরাহ থেকে শুরু করে সকল কাজ যদি ইনকিলাব মঞ্চই করে, তাহলে এই গোয়েন্দা সংস্থাগুলোকে বসিয়ে রাখবার তো কোনো দরকার নাই। আমরা দ্বিতীয় দাবি জানিয়েছিলাম যে সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোসরদেরকে চিহ্নিত করে আপনারা গ্রেফতারের আওতাধীন করেন। দ্বিতীয় নাম্বার দফা আপনারা কোনো উচ্চারণই করেন নাই, মানে কি ফাইজলামি নাকি? মানে বাংলাদেশের জনগণ, কোটি কোটি জনগণ আপনাদেরকে দুইটা দফা দিচ্ছে, আপনারা কোনো তোয়াক্কাই করতেছে না। বাংলাদেশের জনগণ এই সরকারকে টিকিয়ে রাখার দায়িত্ব নেয় নাই। এই সরকার যদি এই বিচার নিশ্চিত না করতে পারে, এই সরকারের থাকবার কোনো দরকার নাই। বাংলাদেশের জনগণ দীর্ঘ 15 মাস ধরে এই সরকারের সকল অন্যায়কে শুধুমাত্র বৈধতা দিয়েছে যাতে জুলাইয়ের এই বিচারগুলো হয়, যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখে, যাতে বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন হয়। আপনারা কোনোটাই করতে সক্ষম হচ্ছে না, তাহলে আপনাদের তো এখানে বসে আরাম করবার কোনো দরকার নেই।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো, আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এটা কেমন কথা, এর দায়িত্ব তো আমার না। এই মিয়া ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য? আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য? আপনার কি কোনো দায় নাই? এই যে জনগণ যখন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়, জনগণ কারে চিনত? জনগণ তো খালি আপনারই চিনত। ডক্টর ইউনূস আসবার পূর্ব পর্যন্ত তো এই উপদেষ্টা পরিষদ কারা কি হবে এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায়। তাইলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এইটা তো উচ্চ আদালতের কাজ, এইটা অমুকের কাজ, এইটা তমুকের কাজ, তাইলে আপনার আসলে কি খালি অস্বীকার করাটাই আপনার দায়িত্ব, নাকি আপনি এই বাংলাদেশের পুরো জনগণের দায়িত্ব নিয়ে আপনি ক্ষমতায় গেছেন, আপনি সেই দায়িত্বকে অস্বীকার করেন কেন? আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সহকারী উপদেষ্টা, আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণেই আজকে হাদি ভাইয়ের এই রক্ত এই বাংলার জমিনে ঝরেছে। সুতরাং